أنهارها تجري لهم.
আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ধরনের একটি বিষয়ে কথা বলার যোগ্যতা অভিজ্ঞতা কোনো কিছুই আমার নেই। আমি ক্ষমা প্রার্থী, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু এই যে চার সেকেন্ডের ভিডিও, এই ভিডিওটা আমার ভিতরে খুব তুলপার হচ্ছে। আমি জানতে চাই আপনাদের কাছ থেকে, আমি বুঝতে চাই, আমি আপনাদের কাছ থেকে সঠিক বিষয়টা জানার জন্য এই ভিডিওটা আপলোড করছি। কারণ এই কারণেই, কারণ এই যে মক্কা শরীফ, যেটা আমাদের মুসলিমদের কেবলা এবং এখানে আমরা হজ করি, আবেগের জায়গা, আমাদের ইবাদতের জায়গা, আমাদের ধর্মীয় জায়গা, কিভাবে উপস্থাপন করা দরকার বুঝতেছি না। মানে এর উপরে আমাদের মুসলমানদের আর কোনো জায়গা নাই। মক্কা শরীফ যেখানে, এইখানে কিছু মুসলিম, আমি তাদেরকে মুসলিম এই কারণেই বলবো, কারণ তারা কিন্তু হজ করার জন্য আসছে দুজন মহিলা, তারা কিন্তু উলুধ্বনি দিচ্ছে,
أنهارها تجري لهم.
কুলু দিচ্ছে, যেটা আমরা আমাদের এলাকায় হিন্দুদের মধ্যে দেখতে পাই। আপনারা জিনিসটা দেখেন, আমি বারবারই চেষ্টা করেছি যে মনকে বোঝানোর জন্য যে ভিডিওটা ফেক, ভিডিওটা এডিট করা, কিন্তু আমি যতবারই ভিডিওটা দেখেছি আমি বুঝতে পেরেছি বা বুঝতে সক্ষম হয়েছি যে ভিডিওটা ফেক না অথবা এডিট করা না, এটা কিন্তু একদম অরিজিনাল জেনুইন ভিডিও। তাহলে এখানে তারা কোন দেশের মুসলিম বা কোন শ্রেণীর মুসলিম, তারা এখানে হিন্দুদের যে উলুধ্বনি দিচ্ছে, কুলু কুলু কি একটা দিচ্ছে, এটা আমিও দিতে পারি না, দিলে পারলে দিয়ে দেখাইতাম এটা কেন দিচ্ছে। বা এটা আমিও যেহেতু কোনোদিন মক্কা মদিনায় যাই নাই, আমি নিজেও কিন্তু হজ করি নাই, আমার যাওয়ার অভিজ্ঞতা হয় না, এখানে কি এই সিস্টেম চালু আছে কিনা বা কি আসলেও। আমার এখানে কিন্তু মুফতি, মৌলানা, কারি অনেক ইসলাম সম্বন্ধে ভালো বুঝেন, ইসলামিক স্কলার, তারপরে ইসলাম সম্বন্ধে ভালো জ্ঞান রাখেন, এ ধরনের অসংখ্য ফ্যান ফলোয়ার আমার ভাই বন্ধুরা কিন্তু এখানে আপনারা আছেন। আপনাদের কাছ থেকে আমি জিনিসটা জানতে চাই, আমি বুঝতে চাই, আমার কিন্তু আর কোনো উদ্দেশ্য না যে কেন তারা এখানে উলুধ্বনি দিচ্ছে, হিন্দুদের যে উলুধ্বনি এটা তারা কেন দিচ্ছে, এটা সিস্টেমটা কি, তারা কোন দেশের মুসলিম, কোন দেশের নারী, এর পেছনে কারণ কি, এর পেছনে ইতিহাস কি, এটা আমি জানতে চাই, এটা বুঝতে চাই আমি। এই কারণে ভিডিও আমার আপলোড করা, অন্য কোনো কারণ নাই, অন্য কেউ অন্য কোনো ভাবে নিবেন না। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনারা সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। কারণ এই কারণে শেয়ার করবেন, শেয়ার করলে হয়তো এমন একজন লোকের কাছে ভিডিওটা পৌঁছাবে, তিনি আমাদের সঠিক ব্যাখ্যাটা দিতে পারবেন। তার ব্যাখ্যাটা এই ভিডিওর বিষয়ে সে সঠিক ব্যাখ্যাটা দিবে, তার ব্যাখ্যাটা পেয়ে হয়তো আমরা আমাদের ভালো লাগবে, আমাদের মনোপুত হবে। অনেকেই অনেকভাবে কমেন্ট করবেন, আপনারা করেন, আপনাদের যে যেভাবে নিচ্ছেন কমেন্ট করেন। আগেও কেউ এই ধরনের ঘটনা দেখেছেন কিনা, যারা মক্কা মদিনায় সরাসরি হজ করেছেন, অসংখ্যবার উমরা করেন, বছরে দু একবার করে যান, যাদের অভিজ্ঞতা অনেক বেশি এই মক্কা মদিনা সম্বন্ধে, তারা একটু কমেন্ট করবেন যে আপনারা এই ধরনের ঘটনা নিজ চোখে দেখছেন কিনা।
একটু কমেন্ট করবেন আপনারা কোথায় থেকে দেখছেন। আমার কথা ভালো লাগলে শেয়ার করেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। আমি কোনো বিভ্রান্ত, কোনো কারো পক্ষে কারো বিপক্ষে না, আমি তাদের বিধর্মী বলছি না। আমি এক কথাই বলছি, আমি জিনিসটা জানতে চাই, সবাইকে জানাতে চাই। বিষয়টা নিয়ে অনেকেই অনেকভাবে কমেন্ট করেছেন, অনেকে অনেকভাবে পোস্ট করেছেন, কিন্তু সঠিক জিনিসটা তুলে ধরার দরকার আছে, আমাদের জানার দরকার আছে। আপনারা যারা অভিজ্ঞ সম্পন্ন আছেন, যারা ভালো বুঝেন, ভালো জ্ঞান রাখেন এ বিষয়ে, আশা করি তারা আমাদের এ বিষয়ে সঠিক বুঝ দান করবেন, সঠিকভাবে আমাদের বোঝাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, ভালো থাকুক আল্লাহর প্রতিটি সৃষ্টি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।